আজকের মূলত আলোচনা হাতের যে যে স্থানে diamond সাইন হলে আজকে আপনি হতদরিদ্র নিদারুণ অর্থকষ্টে ভুগলেও ভবিষ্যতে যে অর্থকষ্ট কাটবে এবং আপনি অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধশালী হবেন, অর্থনৈতিক দিক থেকে আপনার মনস্কামনা অনেক পূরণ হবে, তা একটা কনফার্ম বলা যায়। আর এই বিষয়টাই আজকে diamond সাইন কেমন হয় হাতে এবং কোন কোন জায়গাটা মূলত প্রাধান্য পায়, এবং প্রায় দেখবেন অনেকের হাতেই কিন্তু এই ধরনের diamond সাইন আপনারা খুঁজলেই পেতে থাকবেন। তাহলে চলুন আমরা যে আলোচনা প্রসঙ্গ কথাবার্তা না বেশি বলে যে আমাদের মধ্যমা অঙ্গুলির ঠিক নিচের এই পর্বত, এই পর্বত শনির পর্বত, এই পর্বতে অনেক সময় এই কিনারা থেকে বা মাঝামাঝি বা এই কিনারা থেকে অনেক সময় diamond সাইন হতে দেখা যায়। ঠিক এই ধরনেরই হয়, এই এই হয়, আবার এই হয়, এই পরবর্তীকালে এই, ভালো করে দেখুন, এই হচ্ছে diamond সাইন। খুব ছোট্ট রকমের diamond সাইন, ঠিক স্কোয়ার নয়, diamond সাইন হয়। যদি এটা অর্ধাংশ হয়, তিন ভাগ হয়, তাহলে বুঝতে হবে এটা হচ্ছে এবং আপনার অর্থনৈতিক দিক থেকে ভবিষ্যতে আপনি সমস্যার সমাধান হবে, অর্থনৈতিক দিক থেকে আপনি ধনবান হবেন। তাহলে শনিস্থানের এই কিনারা ধরে, এই কিনারা ধরে বা মিডিলেও diamond সাইন হলে এটা ধনবান হওয়ার একটা চরম একটা ইঙ্গিত। আর একটা বেশি কমন পাওয়া যায়, আমি অন্তত আমার জীবনে দেখেছি যে এই যে আমাদের যে ফেড লাইন বা ভাগ্যরেখা উঠে গেছে, ঠিক এই রকম জায়গাতে দেখবেন অনেকের এরকম জায়গাতে diamond সাইন আমি অন্তত দেখেছি, অন্তত হাজার মানুষের দেখেছি, এই এইরকম জায়গাতেও diamond সাইন পরিষ্কার হয়েছে। তাহলে এই শনিস্থানের diamond সাইন সঙ্গে ফেড লাইনের পাশে ঠিক চন্দ্রের একটু ঊর্ধ্ব উপর দিকে এই স্থানে পাশাপাশি একদম ফেড লাইন ঘেঁষে এই ধরনের diamond সাইন কমন প্রায় পাওয়া যায়। এবং তারাকে আজকে ভীষণ অর্থনৈতিক কষ্ট, নিদারুণ অর্থনৈতিক সমস্যার সম্মুখীন কাটাচ্ছেন, কিন্তু পরবর্তীকালে দেখা গেছে তো এই তার কতটা সত্য তা প্রমাণিত হয়, জ্যোতিষশাস্ত্র কতটা সত্য। তিনি এই অর্থনৈতিক দিক থেকে প্রচণ্ড পরিমাণে ধনী ধনবান হয়েছেন এবং নিজের শ্রম, নিজের বুদ্ধি, নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে কোনো চুরি বা কোনো কাউকে চাকরি দেওয়ার নাম করে নয়, এই যে diamond সাইন এলো এই। আর কোথায় হয় diamond সাইন? না, অনেক সময় বৃহস্পতিতে অনেকে আমরা স্কোয়ার দেখি, তো অনেক সময় বৃহস্পতিতেও এরকম ধরনের স্কোয়ারটা একটু যদি একটু এই ধরনের হয় তখন আমরা সেটাকে diamond সাইন বলতে পারি। তাহলে এই ধরনের বৃহস্পতিতেও যদি স্কোয়ার হয়, এর রক্ষক ধর্মপথে উন্নতি এবং অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধশালীর একটা সিগন্যাল। তারপরেও আমরা diamond সাইন কোথায় দেখতে পাই না, শুক্র স্থানেও অনেক সময় diamond সাইন দেখা যায়। এই শুক্র স্থানে diamond সাইন শিল্পপথে উন্নতি, শিল্পী হয়ে উন্নতি, অর্থাৎ আর্ট লাইন, আর্টিস্ট লাইন বা বিজনেস, এই সমস্ত দিক থেকে তার অর্থনৈতিক দিক থেকে তার সমৃদ্ধশালী হওয়ার একটা নির্দেশ করে। আর যদি বুধের এই স্থানে কারো diamond সাইন থাকে, তা নির্দেশ করে একদম বুদ্ধি বৃত্তি, ওকালতি বা ব্যবসা, এই ধরনের কোনো কিছু থেকে diamond সাইন থাকলে তিনি ধনবান হন। আমি অনেক ব্যারিস্টারের হাতে দেখেছি যাদের বুধের স্থানে এখানে পরিষ্কার diamond সাইন বা এই রুইতনের মতো যে চিহ্ন, এগুলো হয়। এখন মঙ্গলে, রবিতে, রবিতেও যদি diamond সাইন হয় সে তো আরও দারুণ। শুধু অর্থনৈতিক নয়, সঙ্গে যশ, প্রতিষ্ঠা, সাফল্য এও এটা ইন্ডিকেট করে। তাহলে আমাদের হস্ত করতলের মধ্যে কোথাও যদি diamond সাইন হয় তা ডেফিনেটলি আমাদের অর্থনৈতিক দিক থেকে উন্নতি নির্দেশ করে। বেশিরভাগ কমন যেটা পাওয়া যায় শনির এই কিনারা ধরে একটা diamond সাইন আমরা বেশিরভাগই দেখেছি। তারপরে যেটা দেখেছি কমন ফেড লাইন বা ভাগ্যরেখার পাশে এই স্থানে diamond সাইন হতে দেখা যায় বেশি, আর এগুলো খুব কম দেখা যায়। কিন্তু যেখানেই হোক diamond সাইন যদি পরিষ্কার হয় তা ডেফিনেটলি আমাদের অর্থনৈতিক উন্নতিকে নির্দেশ করে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব না করতে হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।